মুস্তাফিজুর রহমানের আইপিএল যাত্রা যেন এক রোলার কোস্টার গল্প। মুস্তাফিজুর রহমানের আইপিএল যাত্রা যেন এক রোলার কোস্টার। তার শুরুটা হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে। এরপর পাড়ি জমিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স, সেখান থেকে রাজস্থান রয়্যালস, তারপর দিল্লি ক্যাপিটালস এবং সর্বশেষ গিয়েছিলেন চেন্নাই সুপার কিংসে। কিন্তু মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় চেন্নাই। এরপর নিলামে এই বাহাতি পেসারকে কেনার আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। মেগা নিলামের এক্সিলারেটেড রাউন্ডে মুস্তাফিজের নাম তোলা হয়। কিন্তু ভিত্তিমূল্য দুই কোটি রুপি থাকা সত্ত্বেও তিনি অবিকৃত থেকে যান। এবারের মেগা নিলামে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি চর্চার কেন্দ্রবিন্দুতে ছিলেন মুস্তাফিজ। মুস্তাফিজের আইপিএল অভিজ্ঞতা দীর্ঘ। এখন পর্যন্ত সাতটি মৌসুমে খেলেছেন তিনি। সর্বশেষ মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে নেমে নয়টি ম্যাচে চৌদ্দটি উইকেট শিকার করেছেন। তার সেরা মুহূর্তটি ছিল দুই হাজার ষোলো সালের অভিষেক মৌসুমে। সানরাইজার্স হায়দ্রাবাদের শিরোপা জয়ে বিশাল অবদান রেখেছিলেন। সেই আসরে তিনি মাত্র ছয় দশমিক নয় শূন্য ইকোনমি রেটে নিয়েছিলেন সতেরো উইকেট। টুর্নামেন্টের সেরা উদীয়মান খেলোয়াড়ের স্বীকৃতি পেয়েছিলেন তিনি। আইপিএল ইতিহাসে একমাত্র অভারতীয় হিসেবে এই পুরস্কার জয়ের গৌরব অর্জন করেন মুস্তাফিজ। বাংলাদেশ থেকে এবারে নিলামে আছেন আরও এগারো ক্রিকেটার। সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদের মতো ক্রিকেটারদের নাম এখনও ডাকা হয়নি।